মা মহাগৌরীর উজ্জ্বল ত্বক এবং তার পবিত্রতার কাহিনী, এটি আমরা জানি। কিন্তু আপনি কি জানেন নবরাত্রির এই 9 দিনগুলির শেষ এবং সর্বোচ্চ রূপ কোনটি? আপনি কি জানেন সেই দেবী কারা যাদের পূজা স্বয়ং ভগবান শিব নিজের গুরু হিসাবে করেছিলেন, এবং কিভাবে সেই দেবী ভগবান শিবকে পূর্ণ করেছিলেন এবং তাকে অর্ধনরীশ্বর অর্থাৎ অর্ধপুরুষ এবং অর্ধনারী রূপে রূপান্তরিত করেছিলেন? আজ আমরা জানব নবরাত্রির শেষ দিনের দেবী, সমস্ত সিদ্ধি প্রদানকারী মা সিদ্ধিদাত্রীর এই অসাধারণ কাহিনী। গল্প শুরু করার আগে মন্তব্যে লিখুন জয় মা সিদ্ধিদাত্রী, এবং এই নবরাত্রি কাহিনীর শেষ অধ্যায়ের জন্য আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করুন। এই গল্পটি বিশ্বের শুরু হওয়ার সময়ের। যখন পৃথিবী তৈরি হয়েছিল তখন তিন প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিব তাদের কাজ সামলাচ্ছিলেন। কিন্তু ভগবান শিব ধ্বংস এবং তপস্যার দেবতা, তারা পুরুষ কিন্তু শক্তি ছাড়া অসম্পূর্ণ ছিলেন। মহাদেব অনুভব করেছিলেন যে তারা পৃথিবী পরিচালনা করতে সক্ষম হবেন না যতক্ষণ না তারা আদিশক্তির অনুগ্রহ পান। তারা জানতেন পৃথিবী পরিচালনার জন্য যা পূর্ণতা প্রয়োজন তা শুধুমাত্র আদিশক্তি দিতে পারেন। তাই পৃথিবীর স্বামী ভগবান শিব আদিশক্তিকে সন্তুষ্ট করার জন্য এক মহান তপস্যা শুরু করেছিলেন। তারা হাজার হাজার বছর ধরে খাওয়া দাওয়া ছাড়াই আদিশক্তির নিরাকার রূপের ধ্যান করেছিলেন। শেষ পর্যন্ত ভগবান শিবের এই মহান তপস্যায় সন্তুষ্ট হয়ে সেই আদিশক্তি তাদের সামনে একটি রূপ নিয়ে প্রকাশ পেলেন। দেবীর এই রূপ ছিল যিনি সমস্ত সিদ্ধির মালিক। ভগবান শিবের তপস্যার ফল দিতে তিনি হাজির হলেন। তাই দেবীর এই রূপকে বলা হল মা সিদ্ধিদাত্রী। ভগবান শিব তাকে নমস্কার করে বললেন, হে মা, হে আদিশক্তি, আমি আপনার ছাড়া অসম্পূর্ণ, অনুগ্রহ করে আমাকে পূর্ণ করুন। মা সিদ্ধিদাত্রী মহাদেবের প্রার্থনায় হাসলেন। তিনি ভগবান শিবকে ৮ মহান শক্তি প্রদান করলেন। এই শক্তি পাওয়ার পর শিব মহাদেব হলেন। কিন্তু দেবী তাকে শুধুমাত্র শক্তি দেননি, শিবকে পূর্ণ করার জন্য নিজেকে শিবে মিশিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। মা সিদ্ধিদাত্রী তার সমস্ত শক্তি এবং রূপ নিয়ে ভগবান শিবের বাম অংশে প্রবেশ করলেন এবং তিনি শিবের শরীরে চিরস্থায়ীভাবে মিলিত হলেন। যেমন তিনি শিবের অর্ধশরীরে মিলিত হলেন, ভগবান শিবের যা রূপ প্রকাশ পেল তা ছিল অর্ধনারী এবং অর্ধপুরুষ। সেই রূপকে বলা হল অর্ধনারীশ্বর। এখন শিব সেই দিন শক্তিসহ হয়ে পূর্ণ হলেন। মা সিদ্ধিদাত্রী হলেন সেই দেবী যিনি নিজেই ভগবান শিবকে শক্তি দিয়ে মহাদেব বানালেন। তিনি সিংহের উপর বসেন এবং তার চারটি বাহু আছে, যেগুলিতে তিনি চক্র, গদা, শঙ্খ এবং পদ্মফুল ধরেন। এটি দেখায় যে তিনজন প্রধান দেবতা ব্রহ্মা, বিষ্ণু, শিব, তাদের শক্তির মূল উৎস তিনি। এটি হল পূর্ণতার দেবী মা সিদ্ধিদাত্রীর অসাধারণ গল্প। এটি নবরাত্রির 9টি রাতের মধ্যে নবম এবং শেষ দিনের পবিত্র কাহিনী। এভাবে মা শৈলপুত্রী থেকে শুরু হওয়া যাত্রা মা সিদ্ধিদাত্রীতে এসে পূর্ণ হয়। দেবীর এই 9টি রূপ আমাদের জীবনের 9টি আলাদা পাঠ শেখায়। যদি আপনাকে আমাদের পুরো নবরাত্রি কাহিনী সিরিজ পছন্দ হয়, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। মন্তব্যে লিখুন জয় মা সিদ্ধিদাত্রী এবং এই যাত্রা সম্পূর্ণ করুন। ভবিষ্যতে এমন আরও দিব্য গল্প শুনতে আমাদের সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে ভুলবেন না।